দক্ষিণ বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের ফলে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় সহ অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদীর তীরবর্তী এরিয়ায় বসবাসকারী সকল মৎস্যজীবী সহ অধিবাসীদের জানানো হচ্ছে, দুর্বল কাঠামোযুক্ত বাড়িতে যারা বসবাস করেন, প্রয়োজনে ছাদওয়ালা পাকা বাড়িতে আশ্রয় গ্রহণ করবেন। নদী কিংবা সমুদ্রে যে সকল মৎস্যজীবীরা মৎস্য শিকারে গেছেন কিংবা যাবেন, আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আজ ইংরেজি কুড়ি সাত দু হাজার চব্বিশ থেকে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নতুন করে মৎস্য শিকারে যাবেন না, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। এখনো পর্যন্ত যে সমস্ত ট্রলার সহ মৎস্যজীবীরা সমুদ্রে রয়েছেন, আপনারা আজ সন্ধ্যে সাতটার মধ্যে স্থানীয় বন্দরে নৌকো, লঞ্চ, ট্রলারগুলো নগর করে রাখুন, অন্যথায় পুলিশ প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।